নিম্নচাপের বৃষ্টি হোক, ঘূর্ণিঝড়ের বৃষ্টি বা বর্ষার, গরম গরম বাদাম ভাজা দিয়ে মুড়ি খেতে তো সকলেরই ভালো লাগে, কিন্তু এই ঘূর্ণিঝড় রিমেল ক্ষতি করলো বাদাম চাষের। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে উদয়নারায়ণপুর বিধানসভার হরিশপুর পেরো হরিশপুর এলাকায় এবং এখানেই কিন্তু এই সময় চাষিরা বাদাম চাষ করে থাকেন। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাব পড়েছে বাদাম চাষে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আমি আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। আমি কিন্তু একেবারেই যেখানে দাঁড়িয়ে রয়েছে সেটি মূলত বাদাম ক্ষেত এবং সেখানে আমি যেটা দেখতে পাচ্ছি প্রায় এক গোড়ালি সমান কিন্তু জল রয়েছে এখানে, ফলে বোঝাই যাচ্ছে কতটা ক্ষতি হয়েছে। এই মুহূর্তে একজন চাষি ভাই বন্ধুকেও আমি সঙ্গে পেয়ে গিয়েছি, তার সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। কতটা ক্ষতি হলো
প্রচুর ক্ষতি, প্রচুর বাদামে।
মানে এই সময়ে বাদামটা, মানে এই যে বৃষ্টিটা?
এই সময় ওঠে, আর এই বৃষ্টিতে প্রচুর ক্ষতি, এই বৃষ্টিতে প্রচুর ক্ষতি।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন এখন?
এখন সরকার যদি আমাদের কিছু দান ধ্যান করে উপকার হয়।
এখন কি আপনি তুলছেন বাদাম?
এখন তোলা হচ্ছে,
এই সময় তুলে যে বৃষ্টির জলটা পেয়ে গেল তা থেকে কি ক্ষতি হবে?
বাদামে কলা হয়ে যায়
সেটা কি লাভজনক থাকে না?
না।
আচ্ছা, আপনার নাম?
অসিত সাঁতরা।
এখন ক্ষতি করলো কি সম্পূর্ণ বুঝতে পারা যায় না, দু চার দিন পরেই বুঝতে পারা যাবে ভালোই ক্ষতি হবে।
আচ্ছা
বাদামটা তো জলে পড়ে গেলে গেলে অনেক দিন থাকলে তো নষ্ট হয়ে যাবে সবই।
আচ্ছা আচ্ছা, এই যে আমি দেখছিলাম আপনি এখানে নালা করে জলটাকে কাটিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এটা কি জমিতে জমে থাকা জলটাকে বের করে দিচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই কতটা মানে কতটা পরিমাণ আন্দাজ ক্ষতি হলো সেটা কি বলতে পারবেন?
হ্যাঁ ধরুন না আমার অন্তত এই জমিটায় নাহলে আট দশ হাজার টাকার বিক্রি হয়, সেটা প্রায় হাজার দুই মাত্র পাবো, বাকি সব আট হাজারের মতন খরচা হয়ে যাবে।
আচ্ছা, এই যে বৃষ্টির জল বাদামে পড়লে কি ক্ষতি হয় মূলত?
চার পাঁচ দিন থাকলেই তো পচে যাবে বাদামটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি চাইছেন?
এখন এই জলটাকে বার করে আমরা যদি যতদূর পারি আমরা সব এ করব, নেবার চেষ্টা করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মদনমোহন সাঁতরা।
প্রশাসনের কাছ থেকে কি আশা করছেন, যে সরকার থেকে কি আশা করছেন?
সরকার থেকে না কি বাবুরা কি দেবে না দেবে তো আমরা জানি না,
আপনারা কি দাবি রাখবেন, মানে কি প্রত্যাশা রাখবেন? এই যে এত ক্ষতি হলো ঘূর্ণিঝড়ের প্রভাবে, সেক্ষেত্রে কি আশা রাখবেন?
যদি কিছু পাই আমরা সেই আশাটাই রাখবো।
আচ্ছা, আপনার নাম?
মদন সাঁতরা।
কি পাচ্ছ যে একেবারে এই জমি থেকে কিন্তু প্রায় যেখানে আট থেকে দশ হাজার টাকা লাভের মুখ দেখতেন, সেখানে কিন্তু মাত্র দু হাজার টাকা পেতে পারেন বলে এমনটাই জানাচ্ছেন। এবং আমরা যেটা দেখতে পেলাম এই জমি থেকে কিন্তু এই মুহূর্তে জল নামিয়ে দেওয়ার চেষ্টা করছেন চাষিরা। এবং এই যে ছবি, এই যে ঘূর্ণিঝড়ের প্রভাব, সেই প্রভাব থেকে সরকার এই যে বাদাম চাষে পড়লো, যে ক্ষয়ক্ষতি হলো, তার থেকে সরকার যদি কিছু সাহায্য করেন সেই আশ্বাস বা সেই দাবি জানাচ্ছেন সরকারের কাছে এখানকার সাধারণ চাষিরা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকমই আরও খবরের আপডেট জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।